হ্যালো আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারতে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই বাচ্চাগুলা রাজাকারের আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে প্রতিবাদ করেন কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে ফিট থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিদলা হিসেবে আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইন এটার প্রতিফলন সময় দেখতে পারবেন বিভিন্ন লোক আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি বঙ্গবন্ধু প্রধান হয়ে থাকেন আপনি অনেক একজন আমি আপনাকে অনুরোধ করবো আপনাকে আমি অনুরোধ করবো যে ছবিটা দেখে আপনারা পাশাপাশি নিয়ে তারপরে মিলাবেন হয়েছে আর যে টেনে নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুটা স্টার আছে এ ওসি হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিপস বা পোল্টু বলি আমরা একটা পোল্টু আছে একটা হচ্ছে আমি পুরালীপাড়া থানার ওসি ওইদিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিডিয়াতে যে সেই ঝামেলাকে সামাল দিতেছে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানা এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় ভাড়া ডে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাবঅর্ডিনেট থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোনো থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায় কিন্তু একজন ওসি কখনো আর একটা থানা যায় করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে

আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টার আলা ছবি একটা স্টার যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ তো আপনি মিলায়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সংকেতে আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে দেখেন আপনি একজন জনপ্রধান বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত টিকতে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএনপি কোন জিনিসের জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাখতে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আজ না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা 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 কিন্তু

অতি আপনি ক্রিকেট করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোনো ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলা প্রতি প্রধান হয়ে যদি থাকেন তাহলে তো আপনি এটাই সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতিশায়ের সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতিশায়ে সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তর চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই কান না কেন অতি দেখেন আপনাকে ভদ্র এখনো বলছি আমি আমার কোন লোক যদি আরেস্ট হয় আজকে রাতে দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনি তো নির্বিচার লোক যদি আপনারা ইয়ে অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতীত সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন